Masters নাকি PhD? প্রথমে আপনার প্ল্যান করতে হবে আপনি রিসার্চ রিসার্চ করবেন নাকি হচ্ছে সরাসরি জব করবেন। যদি আপনার জবের ইচ্ছা থাকে অবশ্যই আপনি মাস্টার্সে যাবেন, আর যদি জব প্লাস রিসার্চের ইচ্ছা থাকে আপনি PhD তে যাবেন। কারণ PhD করার পরে আপনি জবও করতে পারবেন, রিসার্চের দিকেও যাইতে পারবেন। রিসার্চ বলতে আমি বুঝাচ্ছি আপনি আর এন ডি জব অথবা হচ্ছে কোনো একটা ইউনিভার্সিটি টিচার অথবা কোনো একটা কোম্পানিতে রিসার্চের যে কাজগুলো হয় সেগুলোতে যদি আপনি জয়েন করতে চান আপনাকে অবশ্যই একটা PhD ডিগ্রি লাগবে। আবার যদি আপনার ইন্টেনশন থাকে না আমি হচ্ছে আমার টাকা লাগবে আর্জেন্টলি, তাহলে আপনাকে অবশ্যই একটা Masters ডিগ্রি লাগবে। ইউএসএতে আপনি চাকরি করতে পারবেন না যদি না আপনার একটা Masters বা ব্যাচেলর ডিগ্রি না থাকে। তাহলে এখন কথা হচ্ছে আপনি দেশে ব্যাচেলর করলে অবশ্যই এখানে এসে একটা Masters ডিগ্রি করে নিতে হবে। সেকেন্ড বিষয় হচ্ছে মাস্টার্সে আপনাকে মাত্র দুই বছরের ভেতরে শেষ হয়ে যাবে, আর PhD তে আপনাকে চার থেকে পাঁচ বছর সময় দিতে হবে। এখন আছে প্রেশারটা কেমন। মাস্টার্সে আপনাকে চিন্তা করতে হবে দুই বছরের শেষ, আপনার হেডেকটা কম এবং একাডেমিক লোডটা অনেক কম থাকে। কিন্তু PhD তে আপনার একাডেমিক লোড অনেক বেশি থাকে এবং আপনাকে কয়েকটা পাবলিকেশন অবশ্যই করতে হবে। মাস্টার্সের ক্ষেত্রে এরকম কোনো বাধ্যবাধকতা থাকে না, কিন্তু যদি আপনি করতে পারেন তাহলে সেটা অবশ্যই আপনার জন্য উপকার। ফান্ডিং, মাস্টার্সে ফান্ডিংয়ের অবস্থা একটু খারাপ এবং কষ্ট হয় পেতে, কিন্তু PhD তে ফান্ডিংটা অনেক ভালো। এবং এটার একটা কারণ হচ্ছে মাস্টার্সে আপনার সময় খুবই কম, আপনাকে দুই বছর দেখতে দেখতে কোর্স ওয়ার্ক করতে করতে সময় চলে যাবে, আপনাকে রিসার্চের জন্য কাজেই লাগাতে পারবে না। এই জন্য মাস্টার্সে সাধারণত কেউ ফান্ডিং দিতে চায় না, কিন্তু PhD তে আপনার পাঁচ বছর চার বছর ওই সময়ে আপনাকে দিয়ে কাজ করায় উসুল করে নিতে পারবে এবং আপনার অনেকগুলো রিসার্চের কাজ এবং সুযোগ আপনার হাতে থাকবে সময় বেশি হওয়ার কারণে। সেই জন্য PhD তে ফান্ডিংটা একটু বেশি। ব্যাচেলর পরে কি সরাসরি PhD করা যায়? হ্যাঁ, ব্যাচেলর পরে আপনি সরাসরি PhD তে আসতে পারবেন এবং এটা ইউএসএ তে একটা সুবর্ণ সুযোগ সবসময়ই থাকে এবং এখনো আছে। সেজন্য আপনাকে প্রোফাইলটা একটু ভারী করতে হবে। প্রোফাইলের জন্য একটা ভিডিও আছে, সেভাবে আপনি প্রস্তুতি নিতে পারেন, সেই ভিডিওটা আপনি দেখতে পারেন। তবে মাস্টার্সের জন্য ফান্ডিং পাওয়া যায়, হয়তো বা ফুল ফান্ডিং পাওয়া যায় না, কিছুটা ডেফিসিট থাকে, কিন্তু তারপরও আমি সাজেস্ট করব আপনি ডেফিসিট নিয়ে হলেও মাস্টার্সে আসতে পারেন যদি আপনার জবের নিয়ত থাকে। আমি নয় হাজার ডলার ডেফিসিট নিয়ে জর্জিয়া সাউদার্নে আসছি, কিন্তু এই নয় হাজার ডলারটা তেমন কোনো সমস্যা হয়নি। এটা নিয়ে আরেকটা ভিডিও আছে, ডেফিসিট থাকা সত্ত্বেও কিভাবে আমি সার্ভাইভ করলাম, সেই ভিডিওটা দেখতে পারেন। আর মাস্টার্সে আপনি কিভাবে ফান্ডিং পেতে পারেন তার কিছু ট্রিক্স অ্যান্ড টিপস আছে, সেটার জন্য একটা ভিডিও আছে, আপনি আমার পরবর্তী ইয়েতে প্লে লিস্টে সার্চ করলে আপনি দেখতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মাস্টার্সে স্যালারি কত এবং PhD তে স্যালারি কত। ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে Masters পাশ করার পর মিনিমাম স্যালারি সত্তর থেকে পঁচাত্তর হাজার ডলার পার ইয়ার হয়ে থাকে।
এটা ডিপেন্ড করে কোন স্টেটে আপনি কাজ করতেছেন। যদি শহরটা বড় হয় সেখানে কস্টিংও বেশি এবং স্যালারিটা একটু বেশি হয়। স্টার্টিং স্যালারি সত্তর থেকে নব্বই পর্যন্ত হইতে পারে। আর যদি আপনার ছোট শহর হয় সত্তর পঁচাত্তর এরকম হয়ে থাকে। PhD র ক্ষেত্রে এই স্যালারিটা অনেক বেশি হয়, যেমন স্টার্টিং স্যালারিটাই আপনার হান্ড্রেড কে প্লাস হয়। কিন্তু সমস্যা হচ্ছে PhD তে আপনি চার পাঁচ বছরে যেই পরিমাণ হেডেক নেবেন, সেই চার পাঁচ বছর চাকরিতে সময় দিলে আপনার স্যালারিটা ওই সময়ে যে একই পরিমাণ হয়ে যাবে এক্সপিরিয়েন্সের কারণে। এবার আসেন কাজের প্রেসারে। Masters বললাম দুই বছর ম্যাক্সিমাম কোর্স ওয়ার্ক, এবং থিসিসের যে কাজগুলো সেগুলো কম্পারেটিভলি PhD র তুলনায় অনেক সহজ, তো এই জন্য আপনার প্রেশারটা অনেক কম থাকে। কিন্তু PhD তে প্রথম এক বছর হয়তো প্রেশার থাকে না, কিন্তু যত সময় ঘনিয়ে আসবে তত আপনার প্রেশারটা বাড়তে থাকবে এবং আপনাকে অবশ্যই কয়েকটা পাবলিকেশন রাখতে হবে PhD তে আপনি পাশ করতে হলে, এবং ভালো ভালো ইউনিভার্সিটি যেগুলো সেগুলোতে অবশ্যই কাজের প্রেশার থাকে। Masters PhD নিয়ে আরও জানার ইচ্ছা থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আরও ডিটেলস ভিডিও বানাবো। সালামু আলাইকুম।